আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা মুখে মুখে সূরা ফাতিহা শিখব। তো আসুন, আমি যেভাবে পড়ি আপনিও এইভাবে পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনার অনেকখানি শুদ্ধ হবে। আপনি পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। স্লোলি এবার ধীরে পড়ুন। আলহামদু লিল্লাহি। আবার প্রথম থেকে বলতেছি। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। এইভাবে আবার প্রথম থেকে পড়েন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপরের আয়াত আর রহ, আর রহ না কিন্তু, আর রহমানির রহিম। আবার পড়েন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। আবার মালিকি, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা, ইয়াকা না কিন্তু, এটা কিন্তু অনেকে ভুল করে, এই জায়গায় একটু সাবধানে পড়বেন। ইয়াকা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস, এখানে অনেকে ভুল করে ইহিদিনাস পড়ে, আসলে ইহিদিনাস পড়া যাবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার এগেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। আবার এগেন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আরেকবার, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রিপশন করে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে আপনার অনেক সুবিধা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।